আর এই যে শবে বরাত আসতেছে, এটা আপনারা রোজা করবেন এবং আল্লাহর ইবাদত করবেন। রাত্রে আল্লাহ পাক আসমান থেকে জমিনে চলে আসেন। আল্লাহু আকবার। এই দিনে আমরা রোজা রাখবো, জোরে কোন আমিন। এবং ওই রাতে আমরা কি করব? আল্লাহর ইবাদত করব, জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য আপনারা শবে বরাত পালন করবেন। লাইলাতুন নিসফু মিন শাবান, হুজুর বলছেন 15ই শাবান, আর একে বলা হয় ফার্সিতে শবে বরাত। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, মা বোনেরা যারা আছেন রোজা করবেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, শাহাদাতে উলা আর এই যে শাহাদাতে সানি দুইবার দেয় না, মক্কা মদিনায় একবার দেয়, দুইবার দেয়। প্রিয় ভাইরা আমার, তো এই শাহাদাতে উলা আর শাহাদাতে সানিতে যখন মুয়াজ্জিন সাহেব বলল, হাদিস শরীফের মধ্যে আছে, কোন মুয়াজ্জিন যখন আজান দেয় আল্লাহর কোরআন সামনে, আল্লাহ জান, ওই আজান যত দূর যাবে গাছপালা শুনবে। কিয়ামতের ময়দানে এই গাছপালা শুকনো কাঠ ওই মুয়াজ্জিনের পক্ষে জান্নাতের সুপারিশ করবেন। আল্লাহু আকবার। মান আযানা সাবআ সিনিনা বারাআতুম মিনান নার। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মুয়াজ্জিন যখন আজান দেয় 7 বছর, আব্দুস সবুর বাদাম খাচ্ছু, 7 বছর, কয় বছর বাবা? কোন মুয়াজ্জিন এদিক তাকান, 7 বছর আজান করে, আল্লাহর কসম করে বলি, জাহান্নামের আগুন আল্লাহ পাক তার জন্য হারাম করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। আর শুধু তাই না, হুজুর বলছে কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলা জান্নাতের ভিতরের সবচাইতে বেশি লম্বা হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই হাদিসটা আপনাদেরকে আমি শোনাই দিলাম, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মুয়াজ্জিন সাহেবরা খুব খুশি হয়েছে আমার পর, কি বাজান ঠিক না, যে হুজুর আমরা তো এই হাদিস জানতাম না। আল্লাহু আকবার। যারা মুয়াজ্জিনে বাজান আপনি ঘুমাই গেছেন, আল্লাহ কোরআন শরীফে বলছে ওয়াজআলনা লাইলা লিবাসা আল্লাহু আকবার। আমি আল্লাহ, আপনি না বললে কি হবে? আল্লাহই তো কোরআনে বলছে আমি রাত্রে পোশাক বানাইলাম। আল্লাহু আকবার, মানে পোশাক স্বরূপ করেছি আমার বান্দা সারাদিন পরিশ্রম করে আর রাত্রে যখন ঘুমায় যায় ওই দিনের কষ্টকে আল্লাহ বলেন আমি আল্লাহ এই রাতের মধ্যে ক্লিন করে দেই। আল্লাহু আকবার। এই দেশে খোদার কসম মানুষ যদি বাজান রাত্রে না ঘুমাতো, ওটা মানে বিনি চালানে শেষ, এক কথাও পাগল হয়ে মারা যেত। কি কথা ঠিক না? এই জন্য আল্লাহ কি সম্মান, আল্লাহর কি কুদরত, আল্লাহু আকবার। এজন্য সিজদা দেবেন মালিককে খুশি হইয়া 2 রাকাত নফল নামাজ পড়বেন। আল্লাহ তুমি আমাদেরকে ঘুমানোর ব্যবস্থা করেছ, আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। রাগ হচ্ছেন নাকি ভাইরা আমার? কি বাজান টাইম? আমার আব্বা কখন আসবে আমাকে বলবেন। 11টার কালেকশন আছে নাকি একটু? আর তাও একটু ভিক্ষা তো সাথেই হবে। এই জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ঘরের জন্য ভিক্ষা তো চাবই, সুবহানাল্লাহ। এ জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে হাদিস কেন শুনবেন না? আল্লাহর নবী বলেন, যদি আমার কোন উম্মত আজান শোনার পরে আমার নাম উচ্চারণের পর হাতের বৃদ্ধা আঙ্গুল, 5টা আঙ্গুল, এই 5টা আঙ্গুলের নখের নাম আরবিতে শোনেন, ইবাহাম, সাব্বাবা, ওয়াস্তা, বেনশির, খেনশির, এই 5টা আঙ্গুল, এটাকে কয় বুড়ো নখ, আমাদের বুড়ো আঙ্গুল। এটা দিলে এইরকম দিলি একটা অন্যতা বোঝায়, আর এইভাবে আরবরা দিলি বলে কয়েস, কথাকে বুঝতে না। আর অনেক সময় বুড়ো নখ দেখালি আর এক উল্টো অর্থ হয়, ওটা আমি বলতে পারছি না। এই জন্য ভাইরা আমার, এই আঙ্গুলটাকে বলা হয় ইবহাম। যেরকম কি ইবহাম, সাব্বাবা, ওয়াস্তা, বেনশির, খেনশির, 5টা নাম। এই আঙ্গুল ইয়ামসাহু ইবহামাইন, যদি কোনো মুসলমান আমার নাম শোনার পর হুজুর বলছেন, কার কথা? আল্লাহর নবী বলে, আমার নাম উচ্চারণের পর কেউ যদি এই বৃদ্ধা আঙ্গুল চোখে যদি মাসা করে, অর্থাৎ যদি ডলে নেয়, আল্লাহর হাবিব বলেন এই সময় সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ একবার দিয়ে মারবেন। দুই নম্বরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন দ্বিতীয়বার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এইবার চুমা দেওয়ার পর যখন চোখে মালিশ করবা, আল্লাহর নবী বলে আমার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল করতেন, আমার আবু বকরের মতো এই আমল যে করল, আল্লাহর হাবিব বলেন আমি রাসূল তার জন্য জান্নাতের জামিনদার হব। যেরকম আল্লাহু আকবার। এই জন্য নবীর প্রতি ভালোবাসা থাকতে হবে। পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বলেন মারহাবা, এ জোরে কোন মারহাবা। পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ধর মুর্শিদ পাবে রসুল, ইহাতে নাই কোন ভুল, খোদা সহায় নবী রসুল মানে না যারা ভাইরা, কাফের মুশরিক তারা এই দুনিয়ায়। ঠিক কিনা বলুন? নবী রাসূল জোরে, নবী রাসূল মানে না যারা ভাইরা, কাফের মুশরিক তারা এই দুনিয়ায়। কি করবে তোর বদর গাজী, ওরা সেদিন থাকবে কোথায়? পারে কে যাবি এই নবীর আহলে বায়াতের নৌকাতে আয়। মারহাবা, নারে তাকবীর। এই জন্য ভাইরা আমার, চোখে আপনারা আমলটা করবেন তো? কথা বলেন, কথা বলেন। আমার রসুলকে মোহাব্বত করলে জান্নাত। হুজুরের কাছে একজন আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে পছন্দ করি, মোহাব্বত করি, হুজুর আমার তো কোনো আমল নাই। হুজুর তখন বলছিলেন, কোন আমল আছে তোমার? আসে হুজুরের কাছে ব্যাকুল হয়ে পড়েছে। হুজুরকে বললেন, হুজুর আমার একটা আমল আছে, আমি আপনাকে মহাব্বত করি। হুজুর বললেন, এই ভালোবাসাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আশেকে রসুল হন, রসুল প্রেমিক হতে হবে। ভাইরে, তুমি যদি আল্লাহ নবীকে মহাব্বত না করতে পারো, তুমি তো মুমিন হতে পারবা না। নিজের মা বাপ, ভাই বিরাদার, বন্ধু বান্ধবের চাইতে বেশি মহাব্বত করতে হবে আল্লাহ রসুলকে। জোরে কোন আল্লাহু আকবার, তাহলেই তুমি নেককার মুমিন হও। আল্লাহু আকবার। এই জন্য আমার নূরে মুজাসসাম নবী, যে নবী না হলে পৃথিবীর কিছুই হতো না বাজার। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, মনে থাকবে, এটা চোখে ডলবেন। অনেকের এটা সহ্য হয় না, এটা বিদাত ওটা বিদাত, বিদাতের ঠেলায় অস্থির হতে হয়। কি কথা ঠিক না? এই জন্য আমার ভাইরা যারা আছেন, আমার রসুলকে মহব্বত করবেন তো? এক কথা বলেন, করবেন? এ আমল করা চাই। এরকম সুবহানাল্লাহ। এ বাজান কি হয়েছে রে? আচ্ছা, কালেকশন কত বাজে বাবা? তোমরা যদি কালেকশন চাও আমি দেব না কেন বাহে? 10:40 বাজে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর একটা হাদিস বলে আমি কালেকশন করব। বুঝতে পারছি আপনারা আর আমার শেষ সীমানায় জাতি দেবেন না নে। আমার ভাইরা, আল্লাহ পাক তার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস, যেই জায়গায় আমার রাসূল ইমামতি করেছেন ফিলিস্তিনের মাটি, জেরুজালেম, আমিয়া বাইতুল মুকাদ্দাস। এই জায়গায় এক রাকাত নামাজ যদি কেউ পড়ো, আল্লাহর হাবিব বলেন 500 রাকাত নামাজের নেকি আল্লাহ লিখে দেন। এই ফিলিস্তিনের মাটি আল্লাহ পাক এই বাইতুল মুকাদ্দাসের এই জায়গাটাকে আল্লাহ বরকতময় করেছেন। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত জিবরিল আলাইহিস সালাম ওনার 600 পাখনা নিয়ে এখনো রহমতের বাতাস করতেছেন। আল্লাহু আকবার। আবাজান যাবেন এই জায়গা, আজ ফিলিস্তিনবাসীরা, আমরা মুসলমানেরা আমাদের শহীদ করা হচ্ছে। ইসরায়েল হারামজাদারা, এই আমেরিকার দালাল, এরা চালায় ইহুদিদেরকে, ওরা আমাদের শেষ করতেছে। ভাইরে, আল্লাহর কোরআন ধুয়ে ধরে বলছি, একদিন একদিন দেখবেন ইসরায়েল ধ্বংস হয়ে গেছে, ইহুদির বাচ্চারা থাকবে না। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন ওই দিন আর কোনো কুল দেবে না কাফেরদের। এমনকি দাজ্জাল এক কানা চোখ এক টেরা, এই কাফের লেখা থাকবে দাজ্জালের এক চোখ টেরা কানা, আর কপালে লেখা থাকবে কাফের। একে বাবুল লুত নামক গেটে হত্যা করবে। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার।